এইবার কাঁঠাল যে পরিমাণ গাছে আইছে, এবারে কাঁঠাল বেশি আমার মেয়ের আমি বিধি দেবো না। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
চাচা, আমার বউ পোয়াতে একটা কাঁঠাল লাগবে, এসর খাতে চাইছে, লাগবে।
হ্যাঁ, ঈশ্বর খেতে চাইছে। নতুন তরকারির দাম কত জানো? আমি এই কাঁঠাল নিয়ে কত স্বপ্ন দেখি জানো? হবে নি, ওসব দেওয়া যাবে নি, যাও যাও।
ভালো বুঝে চালাম, শুনে দিল না কই, আজকে এই কাঁঠাল ঠাপাবো দাঁড়া।
ইস, কলিজায় আঘাত করিস রে, এত মানান মানান কাঁঠালে করিস কি দেখ দিনি। হ্যাঁ, আমার আর মাথায় শেষ করে ফেলিছে। কাঁঠাল আর কি হয়েছে? এই কাঁঠাল গাছে যে পরিমাণ কাঁঠাল ধরিছে, এটা রাত দিন পাহারা দেওয়া লাগবে না, এই কাঁঠাল আমি একটাও পাবো না রে। এই ছেলি বেলি বলে আমার একটাও বিশ্বাস নেই। ঘুমও চাবি গেল।
আব্বা আমি কাঁঠাল খাবো না, আব্বা আমি না না না, আমি কাঁঠাল খাবো না, আমি কাঁঠাল খাবো না, আমি
কান্দিস নি, কান্দিস নি, তোর কিন দেবো, কান্দিস নি, কান্দিস নি, কান্দিস নি, কান্দিস।
কাঁঠাল খাবো আব্বা, আমি এই গাছে কাঁঠাল খাবো।
তারা কিন্তু একজন শুয়ে দেখিয়ে চাচা নাকি? চাচা, ও চাচা,
এই কাঁঠাল কাঁঠাল তো আছে।
কোসে গাছ কি আপনার?
হ্যাঁ,
কোসে আমার ছেলে একটা কানছে, এটা কাঁঠাল খাবে।
এই না না হলো, যা যা হাট, যা কাঁঠাল হলো। কাঁঠাল সম্বন্ধে দেশের মানুষ সব এই কাঁঠালের পর নজর গো। কাঁঠাল
চাচা, চাচা, এই দাদা দাদা মেরে না মেরে না মেরে না, এই গরম পাশে খুব, তাই তোমার সাথে একটু গল্প করতে আসলাম।
হ্যাঁ, এই ও গল্প করতে আসলে, বসো বসো বসো, একটা মজার গল্প শোনাই তোমাকে, বসো।
হ্যাঁ, কাঁঠাল মাঠাল নিতে আসলাম না তো। হ্যাঁ বলো চাচা। হ্যাঁ
বাঙ্গি ফাটা বালি বালি তরমুজ ফাটা।
গল্পটা হলো কাঁঠাল খাওয়া গল্প।
হ্যাঁ
একটা কাঁঠাল কিনেছে দুই বন্ধু, চালাক আর বোকা বন্ধু। তো সেখানে তারা আবার নিয়ম করে নিল যে যত বীজ খাবে কাঁঠালের সে সে অনুযায়ী দাম দেবে। তো বোকাটা ধীরে সুস্থে কাঁঠাল খাচ্ছে, বীজটা মাটিতে ফেলছে, আর চালাকটা খালি কত কত করে গেলছে, কত কত করে গেলছে।
হ্যাঁ
লাস্টে যাই হিসাব হইলো, হিসাবে দেখা যাচ্ছে যে বোকা ও তার বীজ খায়নি, বীজ ফেলাই দিয়েছে, তো সে অনুযায়ী ও টাকা বেশি দিল। আর চালাকটা কত কত করে গিলিছে, এই হিসাবে ওর আর কোনো কিছু দেওয়া লাগলো না। তো সেই রাত্রে যেহেতু কাঁঠাল প্রচুর খাইছে, বাসায় আসি ওর পেটের ভিতর ব্যথা করেছে, বাথরুমে যাই সুর পায়নি, আগে ওর বাথরুম হয়ে গেছে বাড়ির বাইরে পুকুর পাশে। ওই রাত্রে আবার প্রচণ্ড বৃষ্টি হয়েছে। ওই চালাক বন্ধুর বউ আবার বাইরে যাই দেখছে বৃষ্টির পানিতে ময়লা একদম পরিষ্কার, আটি চকচক পরিষ্কার লাগছে। তো ওই চালাক বন্ধুর বউ দেখেছে, আরে এত সুন্দর সবজি আমার বাড়িতে নি তরকারি, আজকে এই আটি দিয়ে রান্না হবে। তো ওর বউ খুব সুন্দর করে মাল মশলা দিয়ে তরকারিটা রান্না করেছে। ওর বন্ধু ঘুমেতে উঠি সারের আটির তরকারি বেকায়দা স্বাদ, ও গেলছে ওরে গিলা গিলার পর ভাবছে যে কি ব্যাপার এত সুন্দর তরকারি, আমি তো কাঁঠাল মাঠাল কিনিনি। বউ তুমি কাঁঠালের আটি কন পাইলে? তোর বউ আবার বলছে কন আর পাবো, ওই বাড়ির বাইরে পড়েছিল কোন জায়গায় থুয়ে গিয়েছে। ও মানে কয় নইলা ভাত ওর গালের ভিতরে আর যাচ্ছে না, ওই আর হয় না।
এই এখান তো কাঁঠাল মেলাডি, কোনটি পারবো?
শালারা আমার পাগল বানা সন্দেশ খাওয়া। জিল্লু মনে তুমি কি করছো? আইসু লাইফে আইসু শুনে আইসু আইসু আইসু।
না চাচা, কোনো রকম লাভ না, তুমি মারবা নে।
তুমি চলছো ডালে ডালে, আমি থাকি পাতায় পাতায়। শোনা আইসু আইসু খেলা হবে আর সারা রাত জন্য।